আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। আজগো বুর্রে বুর্রে কিছু কৈতরের ছাও, মানে বুর্রে হারা হ্যাঁ কিছু ছাওয়াল পাওয়াল দেখামু আমনেগো। হ্যাঁ, এই যে এক যেটা আপনার যে এদিক ওদিক লাফালাফি হরতা স্যার ধরা লাগবে, নাইলে বিষয়কে বুঝন যাইবে না সুন্দর মতো। এই মনে করেন যে এই ধরছি, হ্যাঁ ধরার পর এটার সামনে ক্যামেরাটা আনছি আর ফুটেজটা ঘুরে ফিরে একটু দেখামো, আর নজরটা একটু খেয়াল করবেন। আর এর ভিত্তে হার বাপের পরিচয় দিয়ে, হার বাপে হইলে আপনার যে জিয়া গলা চুইঠাল, মা হইলে মনে করেন যে সবুজ গলাও না জিয়া গলাও না। হ্যাঁ, হ্যার আগে মনে করেন যে এই ঘরতে বাচ্চা উড়াইছে এইরকমের বাচ্চাই হয়, কিন্তু যেকালে বয়স্ক হয়ে যায়, এটা আপনার যে ছয় পরে যেকালে পুরোপুরি বয়স্ক হয়ে যায়, সেকালে আপনার যে সম্পূর্ণ চটটা খাড়ায় সবুজ গোলার একটা রূপ নেই। মানে ডাইরেক্ট কথা বলতে পারেন যে ওই ঘর দিয়ে সুন্দর সবুজ গোলা বাচ্চা কাটে। হ্যাঁ, নজরটা দেখছেন, পাথর চোখ পাথর চোখ বাবা আছে। যাই হোক, তারে ছাড়িয়ে দিই, এখন পরে আরক্য ধরি, এবার বিস্তারিত তারে লয়ে কিছু কই। হ্যাঁ, যাইবে না, ঠেললে দৌড়াইলেও যায় না। বৃষ্টি বাদল তো এই কারণে মনে করেন যে এই দশা, টুকটাক বৃষ্টি পড়ে, অত একটা বৃষ্টি পড়ে না মাঝে মধ্যে। হুম, আর গরমের সিজন তো বৃষ্টির লেগে কম পড়ে হঠাৎ হঠাৎ। যাই হোক, এই যে ডার্মেকুস কালা দেখতেছেন, হ্যার বাপে হইলে আপনি দিয়ে যাক, মা হইলে মুসলদম। সেক্ষেত্রে এই কোনার দিয়ে একটুখানি সাদা দেখছেন, হ্যাঁ, আর বাম সাইড দিয়ে একটু সাদা বাইরেছে, আর মোটামুটি সব দিক দিয়ে একটু ঠিক আছে। আর লেজের নিচের দিক দিয়ে আপনার যে সাদাসে সাদাসে বাপ, এইটার কারণ হইলে এই রকমের যে আপনার যে ইয়ে মাইকে জুকিয়ে যায় আর কি। হুম, এরম এরম জোড়া দিলে মাইকে জুকিয়ে যায়, আবার বাচ্চারা কিন্তু ভালো ওরে, এই কারণে মনে করেন যে আজকে হ্যারে দেহা, হ্যাঁ দেহানোর কিছু নাই। আর আপনার যে ইয়া নজর মুসালদম আর যাক, একটা জিনিস খেয়াল করবেন, বেশিরভাগই আপনার যে নজরটা একটু জুইতে রয় না। হুম, আপনার যে একটু সাপচোক সাপচোক বা না থুকু জলসাচক জলসাচক ভাব আছে, জন্টিস জন্টিস ভাব আছে, হ্যাঁ মানে দেখতে একটু অন্যরকম লাগে। হ্যাঁ, এমন করতে পারেন যে না পাথর চোখের নাই সাপ চোখের নাই, এটা ভুল আছে। হ্যাঁ, কিন্তু সচরাচর আমার না এভেলেবেল যে আছে না, হেরা মনে করেন যে এই চোখটা দেখতে পারেন, মানে নর্মাল চোখ আর কি। আর জেন্দে জেন্দে জোড়া দিছি, থোত মারা দেখছেন পুরো বাঁশের ডগার নান লাম্বা। যাই হোক, বাপেরও ঠোঁট ছোটো, মারও ঠোঁট ছোটো, বড় হইলে অত একটা বড় চিনেইবে না, বাচ্চাদেরকে অত বড় চিনে, আস্তে আস্তে ছোট হয়। আর গিরিবাজ কবুতরের সচরাচর কি বেশিরভাগই আপনার যে ঠোঁট ছোট থাকে, অত একটা ছোট না, শার্টিংয়ের মতো না, মোটামুটি। যাই হোক, হ্যাঁ রে এখন ছাড়িয়ে দিই, হেও যাও। দেখছেন মুসলদম আর যাক মিললে জিললে ফাইটে ফুটে গেছে। হ্যাঁ, এই অবস্থা। আর হে হ্যাঁ একটু দড়ি দড়ি হে পরে আপনাকে একটু দেখাই, নাহলে বুঝতে পারবেন না আগের দিন নেহান, আগের দিন ধরে দেখাইছি, হ্যারও ধরে দেখাইতে হইবে। হ্যাঁ, এ বাইরে যাইছে, বাইরে সিট সিট বৃষ্টি পড়ে তো, অনেকদিন পর বৃষ্টি পড়ছে গরমের পর। যাই হোক, হ্যাঁ গো বৃষ্টি দেখা মনে উরফুরা বুরবুরা লাগছে। হ্যাঁ, হে হইল আপনার যে নর, হুম, হেল আপনার যে নর, তার বাপও আপনার যে সবুজ গোলা, মায় আপনার যে কি জিয়া গলা মাদি। হ্যাঁ, এখন মনে করেন যে মনে করেন কি তারা আপনার যে মনে না করলে বুঝবেন কেমন, আমি দেখছি, আপনি তো দেখেন না, আপনার তো মনে করতেই হইবে। যাই হ্যাঁ করে আপনার যে কারে আপনার যে এই রকমের বাচ্চা। হ্যাঁ, আর এতক্ষণ যে বাচ্চাগুলো দেখাচ্ছি সবটি একটা একটা টেকছে এবার, ঠিক আছে, বড় হয়েছে এদিক ওদিক গেছে, বা মানে ডাইরেক্ট কথা মরে গেছে বা এদিক ওদিক গেছে, আড়াইটারে সব মিলাইয়া এখন এই একটা একটাই আছে, অত একটা নাই, ঠিক আছে। এখন আমি বলতে চাইতেছি যে এটা ঘুরে ফিরেই দেখাই, আগে যে সবুজগুলো সুইটেলটা দেখাইছি সেইটার না নজরে এটার না, হ্যাঁ এটার অত একটা ভালো না, কিন্তু সবুজগুলো সুইটেল যে ফার্স্টে দেখাইছি ওইটা একটু মোটামুটি ভালো, আর এইটা হালকা পাতলা, মোটামুটি হালকা পাতলা দোনোটাই এক। যাই হোক, বাপ মা যেরকমের বাচ্চা সেইরকমের কাটে না। এই যেরকম দেখতে পাচ্ছেন জর্ব টরবে, জর্ব টরবে না, কিছু হইবে না, এইরকমের কাটবেই না, অন্যরকম হয়ে যায়। যাই হোক, হ্যারেলে মনে করেন যে কোনো পেঁচাল নাই, হ্যারে ছাড়িয়ে দিই, হে যেরকমটা দেখতেছেন হেরুমি, লড়বেও না চড়বেও না, বড় হইলে মনে করেন যে চিক চিক করবে কালার, আর কিছু না। এখন কিউটের ডিব্বা একটা বেবি দেখাবো। হ্যাঁ, কিউটের ডিব্বা হ্যার ঘর দেয়া, মানে এই হ্যার ঘর দেয়া বলতে হ্যার বাপ মার ঘর দেয়া, হ্যাঁ এরকম শর্ট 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 কবুতর বাইরে। হ্যাঁ, এখন কইতে পারেন যে ভাই শার্টিং এর বংশবিস্তার বা অন্য কিছু না, অন্য কিছু না। হ্যার বাপ হইলে আপনার যে জিয়া গলা, আর আপনার যে মা হইলে আপনার যে চুইনা। হ্যাঁ, জিয়া গলা বলতে হালকা হালকা ছিঁড়ে আছে, ওই ঘর দিয়ে মনে করেন যে এরকম শর্ট শর্ট বাচ্চা বাইরে, ঠিক আছে, তারা শার্টিং না। আর শর্ট কিনলে কইলাম হ্যার বয়স যতই হোক, হ্যাঁ সাইজ ওই রকমেরই থাকে। আবার সাইজ বলতে পারেন যে অন্যান্য কবুতর চেয়ে সাইজও ছোট, ডাইরেক্ট কথা যেটা কথা পেঁচালে তো কথা শেষ নাই। হ্যাঁ, ধরে দেখাই দেখেন কবুতরটা আপনার যে মাদি বাচ্চা, এটা আপনার যে ছয় পর, হুম আপাতত যা আছে বেশিরভাগই আপনার যে ছয় পর পাঁচ পর এই রকমের, সাত পর নাই। আর ছোট ছোট ছাওয়া আছে অনেকগুলো, আন্ডা বাচ্চা আছে, ও মনে করেন যে আর একদিন দেখামু, আজকে একটু মিডিয়াম টাইপের বুড়োটি দেখাই, ঠিক আছে। হ্যাঁ, থতমাটা আপনার যে একটু শর্ট শর্ট বাবা আছে কিরপেন নে, হ্যাঁ মায়া আপনার যে একটু শর্ট টাইপের, হ্যাঁ এর লেগে আপনার যে গতবার বা এর আগে, হ্যাঁ যে কয়বারই বাচ্চা নিছি সেই কয়বারই মনে করেন যে এরকমের শর্ট শর্ট বাইরে আইছে, ঠিক আছে। যাই হোক, পেঁচালার দিয়ে মনে হয় এই অবস্থা, তারে মনে করেন যে ছাড়িয়ে দিয়ে মানে মাঝখান দিয়ে এখন তারে ঘুরে ফিরে একটু দেখাই, আপনারা একটু ঘুরে ফিরে দেখেন, ঠিক আছে। যাই হোক, এখন একটু মাঝখান দিয়ে একটু কথা বলি। কথাটা হলে এইরকমের যে এইটি দেখানোর কারণ হইলে যে সবসময় দেখা যেতেছে পিওর পিওর জোড়া দিলে পিওর বাচ্চা কাটে না, আবার দেখা যেতেছে যে উল্টা পাল্টা জোড়া দিলে ভালো বাচ্চা কাটে না, যদি অনেকে ভালো বাচ্চা কাটাই চান বা কিছু। হ্যাঁ, এখন আর কওয়া লাগবে না, যা বোঝার বুঝতে লইছেন মনে হয়, আর না বুঝলে যদি না বুঝতে থাকেন পরবর্তীতে আমার কমেন্ট করে বলবেন যে দাদু বুঝি না, আবার ঘুরে ফিরেই খাওয়া, নাহলে আবার পরে ঘুরে ফিরে খাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।